যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ার কাছে, ভালো করে বুঝবেন কি বলছি। যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়াখালী দুই আসনে কোন লোকটি আছে? আবার বলছি, ভালো করে খেয়াল করেন। যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়াখালী দুই আসনে কোন লোকটি আছে? শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল পাবেন যিনি তিনি মাসুদ ভাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে কোরআন পড়তে শেখায়। আমরা এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে জামাতে নামাজ পড়তে শেখায়। আমরা এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে ইসলামী সাহিত্য পড়তে শেখায়। এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে রাতের বেলা সারা দিনে যত গুনাহ করেছি, কি ভালো কাজ করেছি, সব কিছু আত্মসমালোচনা করতে ঠিক আছে কিনা মুসলমান? যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়াখালী দুই আসনে কোন লোকটি আছে? শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে মাসুদ ভাইকে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই, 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 দেখে দেখে সিল মারো ভাই।